হাসরের ময়দানের মধ্যে যখন একজন হাফেজে কোরআন উঠবে, ওই মুহূর্তের মধ্যে হাফেজে কোরআনের বাবা মা কেমন সম্মানিত হবে। মুসলমান ভাইয়েরা আমার, আলেম ওলামাদের মুখে আপনারা এই হাদিসটা শুনছেন। জুমার দিন অনেক আলেম ওলামারা এই হাদিসটা আলোচনা করে থাকেন। একজন হাফেজে কোরআনের মা বাবা হাসরের ময়দানের মধ্যে নূরের মুকুট পইরা হাসরের ময়দানের মধ্যে উঠবে। ওই হাসরের ময়দানের মধ্যে যেই দিন কেউ কাউকে চিনবে না, যেই দিন মানুষ নাফসি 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 করবে, ওই দিনের মধ্যে যারা হাফেজে কোরআন বানাইছে তাদের সন্তানদেরকে, ওই পিতামাতার মাথার মধ্যে নূরের মুকুট থাকবে। হাজার হাজার মানুষ প্রশ্ন করবে, এই মানুষগুলা কারা, এই মানুষগুলা কারা? ডাক দিয়া বলবে, তারা হইল ওই মানুষ যারা দুনিয়ার জমিনের মধ্যে তাদের সন্তানকে কোরআনের হাফেজ বানাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বুগির বামুটিয়ার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, দুনিয়ার জমিনের মধ্যে আলেমদের মর্যাদা যেমনই হোক না কেন, কিন্তু একজন হাফেজে কোরআন যখন কোরআনুল কারীমের এক একটা আয়াত তেলাওয়াত করবে, এক একটা আয়াতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করবে। এইভাবে আয়াত তেলাওয়াত করবে, 6666 তালা পর্যন্ত একটা বিল্ডিং তার জন্য থাকবে। শুধু তাই নয় রে বন্ধু, একজন হাফেজে কোরআন এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিতে পারবে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। ওই 10 জন ব্যক্তিকে সুপারিশ করে করে একজন হাফেজে কোরআন জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সন্তানদেরকে হাফেজ বানাইতে চাই কি চাই না? আলেম বানাতে চাই কি চাই না? রে ভাইয়েরা আমার, আলেমদের পিতামাতা হাসরের ময়দানে সম্মানিত হবে কি হবে না? যেরকম হবে কি হবে না? আজকে তো আমরা আলেম আলেম বানাবো আমাদের সন্তানদেরকে, এই ধারণাটা খুব কম সংখ্যার মানুষই রাখি।